ঢাকার দোহার উপজেলায় পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখতে ও বাজার মনিটরিংয়ের অংশ হিসেবে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হয়েছে। সোমবার উপজেলার জয়পাড়া বাজারে দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট তানিয়া তাবাচ্ছুম এই অভিযান পরিচালনা করেন। এ সময় অবৈধভাবে সয়াবিন তেল মজুত ও সঠিক মূল্য তালিকা প্রদর্শন না করার অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে ১৫,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। পরবর্তীতে মজুতকৃত সয়াবিন তেল ন্যায্য মূল্যে উপস্থিত ভোক্তা সাধারণের মাঝে বিক্রয় করা হয়। এছাড়া দোহার পৌরসভা এলাকার যানজট রোধে ভ্রাম্যমাণ দোকানসমূহ অপসারণ করা হয়। দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট তানিয়া তাবাচ্ছুম জানান, জনস্বার্থে রমজানে বাজার মনিটরিংয়ে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। অভিযানে সার্বিক সহযোগিতায় ছিলেন উপজেলা সহকারী কমিশনার তাসফিক সিবগাত উল্লাহ, উপজেলা স্যানিটারি অফিসার আনোয়ার হোসেন সহ বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যবৃন্দ।
আমার মেমোরি দুটো ঠিক আছে, আপনার কাছে আছে?
লাইন ধরেন, লাইন ধরেন, টাকা ভাঙতি নেন।